দেখো বন্ধুরা, এই যে আলামিনের মানে আব্বার কবরটা, কবরের যে শেষের বাঁশটা মানে একটু ব্যাকা হয়ে গেছে, সেই কবরটা মানে আলামিন এই বাঁশটা মানে আলামিন সোজা করে দিচ্ছে। আলামিন ছাড়ো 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 ছাড়ো, এই হয়েছে, ছাড়ো ছাড়ো। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মানে অনেক দিন পর মানে আলামিনদের মানে বাড়িতে আমি আসলাম আজকে। আমি দেখছি আলামিন ওর মানে আব্বার কবরের কাছেই মানে দাঁড়িয়ে আছে। কি ব্যাপার? এদিকে দেখাও,
আমার পা পোকা
কোথায় পোকা?
গাছের তলে
কার সঙ্গে কথা বলছো? তোমার আব্বার সঙ্গে? হ্যাঁ আলামিন, আলামিন। এই যে বন্ধুরা, এটা হচ্ছে আলামিনের সেই আব্বার মানে সারা জীবনের একটা স্থায়ী ঠিকানা।
পাট ফুটে
কবরটা কার?
আব্বুর আর দাদুর কবর।
হ্যাঁ, এটা তোমার দাদুর কবর?
হ্যাঁ, আর এটা আমার আব্বুর কবর, এটা আমার আব্বুর কবর,
এই যে বন্ধুরা, এই যে পাশে যে এই যে একটু জঙ্গল প্রকৃতি দেখছেন, এটা হচ্ছে সম্পূর্ণ আলামিনের দাদুর কবর। আর এটা কার কবর?
আব্বুর।
আচ্ছা, ওই বাঁশটা ওইভাবে ওরকম কেন? বাঁশটা সোজা করতে হবে তো, বাঁশটা সোজা করো তো। দেখো বন্ধুরা, এই যে আলামিনের মানে আব্বার কবরটা, কবরের যে শেষের বাঁশটা মানে একটু ব্যাকা হয়ে গেছে, সেই কবরটা মানে আলামিন এই বাঁশটা মানে আলামিন সোজা করে দিচ্ছে। এই যে বন্ধুরা, এই যে আলামিনের আব্বা মানে মানে ঘরে থাকে না, আলামিনের আব্বার মানে কবরের মানে এই যে মশারিটা একটু বাঁকা হয়ে গেছে বলে মানে নিজ সন্তান বলে মানে এত মায়া। এই দিক দিয়ে কিন্তু অনেক মানুষ যায়, তবু এই জিনিসটা কিন্তু লক্ষ্য করে না। তারপরে ওই যে নিজ সন্তান মানে বাবার প্রতি টান থাকলে যা হয়। এই যে বন্ধুরা, এই যে নিজ সন্তান কাকে বলে দেখুন। এই যে
ঘর থেকে শাবল কেনে
আলামিন তার আব্বার কবরের বাঁশটা সোজা করার জন্য মানে ঘর থেকে শাবল বের করে নিয়ে চলে আসছে। খোঁড়ো দেখি, এটা শিলাও, হ্যাঁ ভালো হবে। এই আমি ধরছি এখানে, এই করো, গোড়াটাকে শক্ত করো। এই যে মানে এটা হচ্ছে একটা রক্তের বাঁধন। এটা রক্তের যদি টান না থাকতো আলামিন মানে কখনো কোনো ক্রমেই এই বাঁশটাকে মানে সোজা করতো না। আলামিন ছাড়ো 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 ছাড়ো, এই হয়েছে, ছাড়ো ছাড়ো। হাত দেয় না, এটা হাত দেয় না। দেখো বন্ধুরা, এই যে হ্যাঁ হাত দেয় না, এটা হাত দেয় না।
ও এইটুকুই ঠিক আছে, থাক থাক থাক। এটা ভাঙলো কি?
এটা সামনে পোকা।
আলামিন এদিকে দেখাও, তোমাকে চকলেট দেবো, কিন্তু এই যে বদমাইশিগুলো করো সেগুলো বন্ধ করতে পারবে তো? এই ফিরোজ দেখি, ফিরোজ চারটে না, সবগুলো নিয়ে আসো। আমি চারটে না, এদিকে এদিকে দেখাও, আমি অনেকগুলাই দেবো, কিন্তু আমার কথা শুনতে হবে। শুনবে? হ্যাঁ, মায়ে, তোমার মা তো পাগলি, তোমার মার কথা শুনলেও চলবে না, আমার কথা শুনতে হবে। শুনবে তো? হ্যাঁ, এটা ক্যামেরা। এই যে তুমি এখন খাবে কটা? তুমি প্রথমে কটা বললে? চারটে, তাই তো? কটা বললে? চারটে। এখানে কতগুলো আছে তুমি গোনো দেখি, গোনো কটা আছে, গোনো কটা আছে, গোনো। যাক বন্ধুরা, আলামিনের মাকে মানে আমরা দেখাতে পারবো না। আলামিনের মা মানে তার মজনু না থাকার কারণে মানে লাইলি সম্পূর্ণরূপেই তার মানসিক ভারসাম্য দিকটা হারিয়ে ফেলেছে। সেই জন্য আলামিন মানে সেই রূপ আমাদের সঙ্গে মানে কথাও বলে না। এবার আলামিনের, আপনারা সবাই জানেন আলামিনের আব্বুজান নেই, আর আলামিনের মা হচ্ছে সম্পূর্ণরূপে মানসিক ভারসাম্যহীন এক মহিলা। এবার আলামিনকে দেখার জন্য কেউ নেই, সেই জন্য আলামিন একটু এখন বেয়াড়া হয়ে গেছে, বেপরোয়া। এই যে কেক তোমার,
কে দিকে
এই যে এটাও ধরো, ক্যাডবেরিও ধরো,
দেখলি পুরা তুই রইতে দেখলি তুই।
এই ধরো, এটা ধরো, আমি দিচ্ছি তুলে, আমি দিচ্ছি। এই যে তুমি যদি কথা শোনো, এদিকে তাকাও, তুমি যদি কথা শোনো আমার, তাহলে আমি আবার তোমার কাছে আসবো। আর যদি কথা না শোনো আর এই যে গাছে গাছে যদি তুমি বেড়াও, আমি আর আসবো না। বোঝা গেল? এদিকে তাকাও, আমি কি বললাম বুঝতে পারলে তুমি? যাক, তুমি রেখে এসো বাড়িতে, রেখে এসো।
আর চকলেট পেন।